অভয়ার দ্রুত ন্যায় বিচার জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল কৃষকের ফসলের ন্যায্য দাম বেকার সমস্যা নারী নিগ্রহ মদ ও মাদকজাত দ্রব্য বন্ধ আকাশসোয়া মূল্য বৃদ্ধির সারের কালোবাজারি বন্ধের দাবিতে আজ তেসরা এপ্রিল এসিউসিআই কমিউনিস্ট দলের উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে আইন অমান্যে কর্মসূচি নেওয়া হয় রায়গঞ্জের ঘড়ি মোড়ে কর্মসূচিতে আন্দোলনকারীদের সাথে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি হয় কর্মসূচি যে দেশের যে আইন যে আইন যে শিক্ষা স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মরত অবস্থা ডাক্তার অভয়া খুন হয়ে যায় তার বিচার পাওয়া যায় না তার বিরুদ্ধে আমাদের আইন ভঙ্গ করছি আমরা আজকে আমরা আইন ভঙ্গ করছি আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছে জাতীয় শিক্ষা শিক্ষানীতির মাধ্যমে গরিব মানুষের মেহনতি মানুষের শিক্ষাকে কেড়ে নিচ্ছে তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য আজকে আমাদের আইন অমান্য গাছ মদ এবং পাতার নেশায় ছাত্র যুব সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে তার বিরুদ্ধে আমাদের আজকে আইন অমান্য আজকে আমাদের আইন অমান্য স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি লুটের বিদ্যুতের ক্ষেত্রে যে ব্যবস্থা করেছে তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য আমাদের আইন অমান্য কৃষকের ফসলে বস্তার গায়ে যে এমআরপি রেট থাকে সেই রেটে তারা সার পায় না পাঁচশো টাকা হাজার টাকা বেশি বস্তা কিছু দিতে হয় ফলে এই সারের কালোবাজারি বিরুদ্ধে এবং সারের এমএসপির দাবি ফসলের এমএসপির দাবিতে আজকে আমাদের আমাদের আইনমান্ন থেকে রায়গঞ্জ সড়ক পথ তার স্থাপন করতে হবে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর এবং ডালকোলা রায়গঞ্জ রেলপথ স্থাপন করতে হবে রায়গঞ্জে ড্রেনেজ সিস্টেম আন্ডারগ্রাউন্ড রেল সিস্টেম চালু করতে হবে এবং রায়গঞ্জে সমস্ত রাস্তাগুলি ভাঙাচড় অবস্থায় আছে রাস্তা সারাই ব্যবস্থা করতে হবে গল্পে কলেজ এবং সমস্ত ব্লক হাসপাতাল গুলোতে ডাক্তার নেই চব্বিশ ঘন্টা পরিষেবা পায় না তার বিরুদ্ধে আমাদের আইন অমান্য কিন্তু হ্যাঁ আমাদের যে যে আইন আমাদের রক্ষা করতে পারে না সেই আইন একটা ন্যায্য ধারিত আইন যে আন্দোলন সেই আন্দোলন তারা আটকে দেওয়ার ক্ষমতা তারা রাখে ফলে আজকে তারা আমাদের এখানে আটকে দিয়েছে আমাদের আজকে পুলিশ প্রশাসন আমাদের আটকে দিয়েছে এবং আমাদের ছেলে মেয়েদের সাথে আমাদের কর্মীদের সাথে ব্যাপক ঘটনা আহত হয়েছে কেউ কেউ ফলে আজকে এরও বিচার আমরা চাইছি এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিবীতির মধ্য দিয়ে নিয়োগ করে যেমন বাতিল হচ্ছে এই স্কুল গুলোতে শিক্ষক অবস্থায় স্কুল গুলো তুলে দেওয়া এই দুটোই হচ্ছে পরিকল্পনা কর্মসংস্থান নেই শূন্য পদ ব্যাপক করে রয়েছে ফলে বেকাররা এম এ পিএইচডি এমএসসি তারা অন্য ঘুরে বেড়াচ্ছে কাজ নেই এই কর্মসংস্থানের দাবি তো আমাদের লড়াই এবং তাদের দুর্নীতির জন্য হাজার হাজার ছেলে মেয়ের যারা আজকে প্রকৃত যারা মেধা তারাও আজকে তাদের চাকরি বাতিল হোক এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে মেধা যোগ্যদের যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে অযোগ্যদের তারা আইডেন্টিফাই করে তাদেরটা বাতিল করলে আমাদের